ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের সিয়াম এসেছে আমাদেরকে মুক্তির জন্য, আমাদেরকে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি দেওয়ার জন্য রমজানের সিয়াম এসেছে। এ ব্যাপারে আমরা অনেকেই অবগত না। প্রিয় বন্ধুরা, এই রমজানের সিয়াম আমাদেরকে তাকওয়াবান করার জন্য এসেছে। সারাটা দিন এই যে সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খাবার, পানাহার, যৌনাহার এগুলো ব্যতীত আমরা দূরে থাকি। মূলত উদ্দেশ্য হলো মহান রবের ভয়। এগুলো থেকে দূরে থাকার মূলত কারণ হলো আল্লাহর ভয়। অথচ এর পরেও কিছু সংখ্যক রোজাদার ব্যক্তির রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। তো এখন আমরা জানব কাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, কাদের রোজা শুধু সারাটা দিন উপবাস থাকাই হবে কিন্তু তাদের রোজা আল্লাহর দপ্তরে পৌঁছাবে না। তারা কারা? কোরআনুল কারীমের এ ব্যাপারে সুস্পষ্টভাবে নির্দেশিত, হাদিসের মধ্যে উল্লেখ্য হলো কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা গীবত করবে তাদের জন্য জাহান্নাম। এ ব্যাপারে পরিষ্কারভাবে উল্লেখ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। প্রথমত উল্লেখ্য দুই শ্রেণীর ব্যক্তি যারা সামনাসামনি মানুষকে ধিক্কার দিয়ে কথা বলে, ওদের রোজা আল্লাহর দরবারে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? কারণ ওরা তো জাহান্নামী। আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনাসামনি ধিক্কার দিয়ে কথা বলে ওদের উপরে ওয়াইল নামক দোজখ। দ্বিতীয় নাম্বার, যারা গীবত করে, গীবত যারা করে এরাও জাহান্নামী, এরা ওয়াইল নামক দোজখের অধিবাসী। প্রিয় বন্ধুরা, আমরা এই কথাটা পরিষ্কারভাবে বুঝলাম, যারা মানুষকে সামনাসামনি ধিক্কার দিয়ে কথা বলে এবং পিছনে গীবত করে। এখন রোজা রেখে যদি কোনো ব্যক্তি মানুষকে সামনাসামনি ধিক্কার দেয় এবং গীবত করে, এই ব্যক্তির সারাটা দিন শুধু উপবাস থাকাই হবে, কিন্তু তার রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। এ ব্যাপারে আমরা একটি হাদিস আমরা জেনেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই মহিলা আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দিন রোজা ভাঙার জন্য, আমরা আর পারতেছি না। হুজুর বললেন, কেন, তোমরা কি করেছো, কোন কারণে তোমাদেরকে অনুমতি দেওয়া হবে?
একে অপরের ভিতরে বলতেছে আমরা আর পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। এক পর্যায়ে প্রিয় নবী বললেন, তোমরা বমি করো। মুখের ভিতরে হাত ঢুকায় বমি করলেন। বমি করার পরে দেখা গেল যে সদ্য মনে হলো যে মাংস খেয়েছে, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ মাংস বের হলো। রসুল বললেন, তোমরা কোথায় খেয়েছো এই মাংস? বলে, আমরা তো সেহরি খাওয়ার পরে আমরা কোনো কিছু খাইনি, আর সেহরিতে তো আমরা মাংস খাইনি, তাইলে তোমাদের এই পেটের ভিতর থেকে মাংস বের হলো কেন? তখন একে অপরের ভিতর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গীবত করেছিলাম, আমরা সমালোচনা করেছিলাম, যার কারণে হয়তোবা এমনটি হয়েছে। রসুল বললেন, যদি কোনো ব্যক্তি সমালোচনা গীবত করে, সমালোচনা করে, সে যেন তার মরা ভাইয়ের মাংস চাবায়া খাইল। তো এখন লক্ষ্য করে দেখেন, সমাজের ভিতর অসংখ্য ব্যক্তি আছে যারা গীবত করে, অথচ রোজা রেখেছে, রোজা রেখে গীবত করতেছে, ওদের রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। আরও এক শ্রেণীর মানুষের রোজা কবুল হবে না, যারা রোজা রেখেও কবিরা গুনার সাথে সম্পৃক্ত। কবিরা গুনাহ অর্থাৎ রোজা রেখেছে বটে, কিন্তু পাপ কাজ ছাড়তে পারেনি। কবিরা গুনাহ সমূহগুলো কি কি আমরা যতগুলো জানি, যেমন অশ্লীল গান বাজনা করা, অশ্লীল গান বাজনা শোনা, এটা কবিরা গুনাহ। অনেকের বলে সময় কাটে না, তাই টেলিভিশনের সামনে বিভিন্ন নাটক, বিভিন্ন অশ্লীল গান বাজনা, বিভিন্ন সিনেমা এগুলো বসে বসে দেখতেছে সময় কাটানোর জন্য। সময় যাচ্ছে না তাই টেলিভিশন চালু করে এগুলো দেখতেছে, এটা কবিরা গুনাহ, যার কারণে ওর রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। এরপরে রোজা রেখে অনেকেই সুদ খাচ্ছে, কবিরা গুনাহ, ও রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। রোজা রেখে অনেকেই ঘুষ খাচ্ছে, আল্লাহ পাক ও রোজা কবুল করবেন না। এরপরে রোজা রেখে অনেকেই চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি, হ্যাঁ, কবিরা গুনাহ, যার কারণে ওর রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। রোজা রেখে পরকীয়া করতেছে, ও রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। রোজা রেখে মিথ্যাচার, মিথ্যার উপর প্রতিষ্ঠিত হচ্ছে, ও রোজা কবুল হবে না। এভাবে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কারণে বান্দার রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না। বিশিষ্ট আমরা কিন্তু সকলেই এই উদ্দেশ্যে রোজা রেখেছি যে মহান রব আমাদের রোজাগুলো কবুল করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজা কবুল করবে। তো এই যে সারাটা দিন সেহরি থেকে শুরু করে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত লম্বা একটি সময় আমরা খাদ্য পানাহার জোনাহার থেকে আমরা দূরে, কিন্তু তারপরেও রোজা কবুল হচ্ছে না। এগুলো আমাদেরকে জানা দরকার। আমাদের রোজা কবুল হচ্ছে না কেন, এটা একটাবার কি আমরা কখনো একটু চিন্তা ফিকির করেছি? কখনো একটাবারও চিন্তা ফিকির করেছি? যদি করতাম তাহলে আমাদের দ্বারা এ সমস্ত অশ্লীল ফাহিশা কাজগুলো আমাদের দ্বারা হতো না।
রোজা মূলত উদ্দেশ্য বান্দাকে তাকওয়াবান করার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ, রোজা রেখে যদি কোনো ব্যক্তি এই সমূহ কাজগুলো করে তাহলে তার রোজা কবুল হবে না আল্লাহর দপ্তরে। যেমনটি আমরা লক্ষ্য করে দেখি, আল্লাহর বিধানের বাহিরে কাজ করা, আল্লাহর বিধানাবলীর বাহিরে কাজ করা, যেটা আল্লাহ পাকের একটি সীমারেখা আছে, শরীয়তের একটি সীমারেখা আছে। এই সীমারেখার বাহিরে যদি কোনো ব্যক্তি চলে, এই সীমারেখার বাহিরে যদি কোনো ব্যক্তি পদার্পণ করে, তাহলে তার রোজা কবুল হবে না। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এইটা নিয়ে একটা বারও চিন্তা ফিকির করি না। রোজা এসেছে মানুষকে ধৈর্যশীল করার জন্য, রোজা এসেছে বান্দাকে ধৈর্যশীল করার জন্য। আর ধৈর্য রোজার মাধ্যম দিয়েই এটি একটি পরীক্ষা, রোজার মাধ্যম দিয়েই ধৈর্য দিয়ে একটা তৈরি হবে, এটাই হলো মূলত পরীক্ষা। আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম, আল্লাহ পাক বলেন তোমাকে তো পরীক্ষা করব অনেক কিছু দ্বারা, অনেক কিছু, কোনো কিছুর দ্বারা তোমাকে আমি পরীক্ষা করতে পারি। সেটা হতে পারে খাবার, সেটা হতে পারে ভয়, সেটা হতে পারে পেটের ক্ষুধা, হয়তোবা হতে পারে সম্পদের নষ্ট বিনষ্ট, ক্ষেতের ফসল নষ্ট, তোমার উপর বালা মুসিবত ইত্যাদি ইত্যাদি সমূহগুলোকে তোমার উপরে আসতে পারে, এরকম ঝড়, এগুলোর মাধ্যম দিয়ে তোমার উপরে পরীক্ষা আসতে পারে। তো এর মানে এই না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ না হতে পারি তাহলে আমাদের জন্য কষ্ট, দুঃখ, দুর্দশা, এছাড়া আর কিচ্ছু না। প্রিয় বন্ধুরা, আমরা যারা সিয়াম সাধনা করেছি আমাদের এ ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে, যাতে আমাদের এই রোজাগুলো যেন বিনষ্ট না হয়। এই রোজা দ্বারা আমরা মহান রবের কাছে পরিত্রাণ পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজার মাধ্যম দিয়ে তাকওয়াবান হিসেবে, পরহেজগার হিসেবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে, আমিন।